ভাই, কম কত পারবাই?
ভাই, 1000 ইটের দাম 12,000, আপনি 10,000 লাগে, 5,000 লাগে, 6,000 ইট লাগে, আমি 12,000 নিতে পারতাম না ভাই।
আচ্ছা, 10,000 টাকা হইয়া দেই।
ভাই, আমি কম পারতাম না ভাই, আমার দই যাচ্ছে, আমি কারা তো আইতাছি।
ধর, মালিক এই কইতে পাই না, আমি কোটি ইট নিলাম, আজ আর মালিক নাই কোনো।
কোটি ইট লাগবো?
এই 3-4 হাজার নিলাম হয়।
বালা সময়টার ভিতরে আইছেন বুঝছেন, অফার চলতেছে, হাজারে 3000 টাকা দিলে হইব, বুঝেন নাই?
3000 টাকা হাজারই?
হ্যাঁ।
ভাই, আমার 15,000 ইট দি ভাই।
তাহলে টিহা দেশ হয় চালু করিয়া।
এনো 15,000 ইটের দাম।
তাহলে আপনি কার হয়, আমি গাড়ি পাঠাইতাছি নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি পাঠাই দিন যে, হ্যাঁ? আমি তো আবার ইট লইয়া অনেক দূরে যাই। বাম্পার ধরেছি, সুন্দর একটা অফার ধরেছি। আজ তো যদি নাই, তাই আমি ইট কিনাতে এই অফারটাই ফেলামো না। দেখছো, 3000 টাকা হাজার, 15,000 ইট কিনেছি, আমার বাড়ি ঘর করে।
ভাই না, কিতা কইতো না বলতে হবো, গেলাম না।
আরে মিয়া, আপনি গেলাম মিয়া। এখানে আজকে ইট কিনা তাই আর সুন্দর একটা অফার ধরেছি। 3000 টাকা হাজার, 15,000 ইট কিনেছি মিয়া।
15,000 ইট কিনেছি মিয়া। ইটের মালিক আমি কোন বেটা, আমি ইট কিনেছো?
আপনি মালিক?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো আর 15,000 ইটের দাম ওদের দিবা না, গাড়ি বলে হারাইবো আমার তাই।
এই এনে যে একটা লোক আছে, এই লোকটা?
হ্যাঁ।
হায় হায়, এই লোকটা একটা বাটপার ইট কিনতে আইছে না, আমারে কয়, "ভাই, 10,000 হইলে রাখ পাই না।" আমি কইছি, "12,000 নিতে হইতো না।" এই লোকটা কারে রেখে আমি আঘাত গেছিলাম, এই ভাই একদম বচত মারা দিয়েছে।
আরে হায়, কি কামটা হইছে?